বিষয়টা হয়েছিল তৃণমূল আর cpim এর ঝামেলা হয়। দুটো cpim এর মেম্বারকে তৃণমূলের মেম্বার হচ্ছে শামীম আহমেদ, ওর দুষ্কৃতীরা নিয়ে অ্যাটাক করে। আমার এটা ছোট ছেলে মহিবুল মণ্ডল টিউশনি পড়ে বাড়ি যাচ্ছিল, দিয়ে ওকেও মেরেছে। দিয়ে আমি যে সামনে গিয়েছি, মানে ওকে মহিবুলকে গুলি করতে যাচ্ছিল, গুলিটা আমার হাতে লেগে গেছে, মহিবুলের ল্যাপটপও ভেঙে গেছে।
কারা মেরেছে আপনাদের?
আমাকে গুলি করেছে শামীম আহমেদ, ওর আরও দলের লোক আছে, দলের লোকের নাম বলছি, লিপন আহমেদ, হাসানুজ্জামান।
মানে এরা প্রত্যেকে কি cpim করে?
না, ওরা তৃণমূলের,
আপনারা?
আমরা cpim।
আচ্ছা, আপনাদের সাথে কি পূর্ব কোনো আগের কোনো শত্রুতা ছিল?
শত্রুতা ছিল না, পার্টি কালারের যেটা মানে শত্রু সেটাই।
শুধুমাত্র রাজনৈতিক কারণেই আপনাকে গুলি করেছে?
রাজনৈতিক কারণেই আমাকে গুলি করেছে।
উদ্দেশ্য কি আপনাকে গুলি করার ছিল?
উদ্দেশ্য গুলি করা এখন আমাকে করেছে, তাহলে আমাকেই করার উদ্দেশ্য ছিল।
কোথায় লেগেছে আপনার?
আমার হাতে লেগেছে, আমার দেহ যাই হোক লাগলে তো মরে যেতাম, হয়তো গুলিটা রেম ঠিক করে করতে পারিনি, বাম হাতে লেগেছে।
কারা চালিয়েছে?
পুলিশের সামনে গুলি করেছে।
পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে এখনো?
পুলিশ এখন কাউকে গ্রেপ্তার করেছে কিনা আমি তো এইটু আমি ঠিক তো বলতে পারছি না।
আপনারা কি kaliganj থানায় অভিযোগ করেছেন?
দেবগ্রাম আরোপিত অভিযোগ হয়েছে, প্রচুর প্রশাসন গিয়েছেন, প্রশাসনের সামনে গুলি কাটছি, বোমা ফেলছি, ইট পাটকেল ছুটছি, লাঠি দিয়ে মারছি।
কারা করছে?
বলছি, আপনি কি পঞ্চায়েত ইলেকশনে দাঁড়িয়ে টাড়িয়েছিলেন, মানে
তৃণমূল?
না না, আমি এমনি না না, আমি এমনি পাবলিক ছেলে,
মেম্বার?
মানে এটা করছে কি তৃণমূল?
তৃণমূল,
আপনি কোন দলের সদস্য?
আমি cpim এর সমর্থক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।